ষোলোই জানুয়ারি পলতা উৎসবের পঞ্চম দিনেও সেবাগ্রাম যাত্রিকের খেলার মাঠে উৎসব প্রাঙ্গণে মেলা প্রেমীদের ভিড় উপচে পড়ে। এদিন পলতা উৎসবের মঞ্চে দর্শকগ্রাহী সব অনুষ্ঠান দেখতে হাজির হন বর্তমান প্রজন্মের তরুণেরা। Channel Ananda দেখুন পঞ্চম দিনের ধারণকৃত সাংস্কৃতিক মঞ্চের ভিডিও চিত্র।
শিল্প দর্পণকে সকলে মিলে জোরে দেওয়ার আমি আবেদন করে রাখার জন্য আমি আবেদন করছি।
চাতক প্রায় নিশি যে আছে কালো শশী। আমি হব বলে চরণ পায়ে আমি কালারে হারায়
যে সকলে মিলে জোরে একটা করতালি হয়ে যাক, এত সুন্দর নৃত্যানুষ্ঠান সত্যি প্রশংসনীয়।
নইলে রস গড়িয়ে গোড়া, নইলে রস গড়িয়ে।
উদীচী, তাই তো? উদীচীর যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের হাতে এবং তার দিদির বাবা সম্ভবত রয়েছেন, কারণ দিদি এই মুহূর্তে সুশীল কন্যাদি।
জগন্নাথ এইবার উদ্ধার।